নবীজির দীদার যে জন পেয়েছে, ধন্য বুঝি তারা হয়েছে। নবীজির দীদার যে জন পেয়েছে, ধন্য বুঝি তারা হয়েছে। আমি অধম কাঁদি বারে বারে, পাই না আমি নবীজির দিদার। ওগো নবী, স্বপ্নে দেখা দাও আমার। আমি অধম কাঁদি বারে বারে, পাই না আমি নবীজির দিদার। ওগো নবী, স্বপ্নে দেখা দাও আমার। তোমার দিদার পেলে আমার জীবন হবে ধন্য। তোমার দিদার পেলে আমার জীবন হবে ধন্য। ওগো প্রিয় নবী, প্রিয় রসুল, তোমার দিদার পাবার জন্য। ওগো প্রিয় নবী, প্রিয় রসুল, তোমার দিদার পাবার জন্য। যদি তোমার দিদার পাই আমি, চুমা দিব তোমার নুরানি দেহেতে আমি। যদি তোমার দিদার পাই আমি, চুমা দিব তোমার নুরানি দেহেতে আমি। ওগো প্রিয় রসুল আমার, ওগো প্রিয় হাবিব আমার, স্বপ্নে দেখা দিও আমার। ওগো প্রিয় রসুল আমার, ওগো প্রিয় হাবিব আমার, স্বপ্নে দেখা দিও আমার। নবীজির দীদার যে জন পেয়েছে, ধন্য বুঝি তারা হয়েছে। নবীজির দীদার যে জন পেয়েছে, ধন্য বুঝি তারা হয়েছে। আমি অধম কাঁদি বারে বারে, ওগো নবী, স্বপ্নে দেখা দাও তুমি আমার। আমি অধম কাঁদি বারে বারে, ওগো নবী, স্বপ্নে দেখা দাও তুমি আমার। নবীজির